নমস্কার, Gurukul Info চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে Aikyashree scholarship কীভাবে ইনস্টিটিউট লেভেল থেকে ভেরিফিকেশন করবেন সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা সম্পূর্ণভাবে নতুন তাদের একান্তই অনুরোধ, আমার এই চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। যারা ইতিপূর্বেই এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনুরোধ, আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, একদম আমরা মেন পর্বে চলে যাব। মেন পর্বে চলে যাওয়ার আগে আমাদের প্রথমে ওয়েবসাইটে গিয়ে W B M T S C scholarship dot in এখানে সার্চ করলেই যে ওয়েবসাইটটি চলে আসবে সেটি ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা ইনস্টিটিউট যে এরিয়া এইখানটাতে আমরা চলে যাব। এখানে ক্লিক করলে আমরা এরকম একটা পেজ আমাদের সামনে চলে আসবে। এখানে ইনস্টিটিউট যে লগ ইন আছে, ইনস্টিটিউট প্যানেলে ইনস্টিটিউট লগ ইনে ক্লিক করলেই একদম ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জায়গা আসবে। আমরা আমাদের কনসার্ন ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব এবং আমরা প্রসিড হব, ওকে করব। ওকে করে নেওয়ার পর আমাদের লগ ইন, ইনস্টিটিউট লগ ইনের যে অপশানটি সেটি আমাদের এনাবেল হয়ে যাবে। ইউজার নেম, ইউজার নেমের ক্ষেত্রে আমাদের প্রত্যেক স্কুলের ডাইস কোডটি আমরা এখানে দিয়ে দেবো, নিজের নিজের ডাইস কোড এবং পাসওয়ার্ড যে যেমনভাবে তৈরি করেছি আমরা সেইভাবে পাসওয়ার্ডটি এখানে টাইপ করে নেব। সেশন এবং ডিস্ট্রিক্ট এটি ডিফল্ট সিলেক্ট হয়েই থাকবে, এটি কিছু করার দরকার নেই। আমরা ক্যাপচার নেব এবং লগ ইন করব। লগ ইনে ক্লিক করলেই আমাদের কাছে এরকম একটি অপশান চলে আসবে, ওটিপি ভ্যালিডেশন। আমাদের যে কনসার্ন টিআইসি বা হেড টিচার ওনার নাম্বারটি দেওয়া থাকবে শেষ ডিজিটের তিনটি, এবং সেখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটিকে নিয়ে আমাকে সাবমিট করতে হবে। আমি ওটিপিটি নিয়ে সাবমিট করে নিলাম এবং সাবমিট করে নেওয়ার পর একদম স্কুলের যে মেন পেজ ঐক্যশ্রী সেখানে আমরা উপস্থিত হলাম। দেখুন, এখানে এরকম একটি পেজ খুলে যাওয়ার পর আমরা এটিকে জাস্ট ক্রস করে কেটে দেবো সিম্পলি, এবং বাঁ দিকে বিভিন্ন অপশান ড্যাশবোর্ড এখানে দেওয়া থাকবে। এখানে টোটাল পেন্ডিং অ্যাপ্লিকেশান দেওয়া থাকবে, আমার ক্ষেত্রে এখন তিন দেখাচ্ছে, এবং টোটাল অ্যাপ্লিকেশান ভেরিফাইড এখন একটা যেহেতু ভেরিফিকেশান হয়নি তাই জিরো দেখাচ্ছে, রিজেক্টও হয়নি তাই জিরো দেখাচ্ছে, এবং অ্যাপ্লিকেশান ফিল্ড স্কুল লেভেল থেকে করা হয়েছে, স্টুডেন্ট লেভেল থেকে সেটিও দেখাচ্ছে। নিচে নোডাল টিচারের নামটা দেওয়া থাকবে। আমরা জাস্ট এই যে বাঁ দিকে অপশানগুলো আছে সেই অপশানগুলোর সেই ভেরিফিকেশান এরিয়া আছে সেখানে আমরা চলে আসব। এখানে চারটি অপশান পাবো, যেগুলো নন ভেরিফাইড লিস্ট নিউ এবং নন ভেরিফাইড লিস্ট রিনিউ থাকবে এবং রিজেক্টেড আর অ্যাপ্রুভাল ব্যাপারটা থাকবে। আমরা জাস্ট এখানে যদি নন ভেরিফাইড লিস্টে নিউ এবং নন ভেরিফাইড লিস্টে রিনিউতে আমরা যাই, আমরা প্রথমে রিনিউতে গিয়ে দেখি, দেখুন এরকম একটি অপশান খুলে যাবে, অ্যাপ্লিকেশন আইডি আমাদেরকে দিতে হবে, স্টুডেন্টের অ্যাপ্লিকেশন আইডিটি আমরা এখানে দিয়ে দেবো। এবং স্কিম, স্কিমের ক্ষেত্রে এখানে ড্রপ ডাউন বক্স থাকবে, সেই ড্রপ ডাউনে আমরা ক্লিক করে এখানে প্রি ম্যাট্রিক বা পোস্ট ম্যাট্রিক যে যেমন হয় সেটা আমরা সিলেক্ট করে নিলাম এবং ক্লাস, স্টুডেন্টের যে ক্লাস সেটি আমরা সিলেক্ট করে নিলাম। এখানে বাই অর্ডার নেম অ্যাসেন্ডিং করে দিলাম, কোনো সমস্যা নেই। এবং দুয়ারে সরকারে আছে কি না সেটা আমরা জাস্ট ক্লিক করে আমরা সার্চ করব। সার্চ করেই এরকম একটা অপশান চলে আসবে নন ভেরিফাইড লিস্টে। দেখুন সেখানে সিরিয়াল নাম্বার লেখা থাকবে, অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকবে, স্কিম লেখা থাকবে, স্টুডেন্ট নেম লেখা থাকবে, ফাদার্স নেম লেখা থাকবে, verify. এই verify এসে আমাদেরকে জাস্ট verify click করতে হবে। verify click করলেই স্টুডেন্টের যাবতীয় তথ্যটি খুলে যাবে। তখন আমাদেরকে স্টুডেন্টের যে ইনফরমেশন, স্টুডেন্ট ইনফরমেশন, সেই স্টুডেন্ট ইনফরমেশনটা দেখে আমাকে verify করতে হবে। একইভাবে আমরা একদম নিউতে চলে যাব। নিউতে জাস্ট দু তিনটি অপশান থাকবে, সেখানে স্টুডেন্ট আইডি এবং স্কিম এবং ক্লাসটি সিলেক্ট করব এবং একইভাবে এখানে নন verify লিস্টটাও আমাদের কাছে চলে আসবে। আমরা আবার অনুরূপভাবে verify click করব এবং verify click করার পর একদম স্টুডেন্টের সমস্ত ইনফরমেশনটা অ্যাট এ গ্লান্স চলে আসবে। আমরা দেখে নেব। দেখে নেওয়ার পর একদম ব্যাঙ্ক ইনফরমেশনে এসে আমাদের কয়েকটি ফিল আপের জায়গা আছে, আমরা ইনস্টিটিউট লেভেলে কিছু ভেরিফিকেশন করতে হবে। সেখানে আমরা স্টুডেন্ট ইন যে ব্যাঙ্ক ইনফরমেশন আছে ওখানে ক্লিক করলেই আমাদের কিছু অপশান খুলে যাবে। সেখানে আমাদের ডে স্কলার স্টুডেন্টটি বটে কি নয় এবং তার ফিজ এবং যাবতীয় যে তথ্যগুলো সেগুলো মিলিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আমাকে স্টুডেন্টের আধার নাম্বারটা নতুন অ্যাড হয়েছে ওটা আমাকে দিতে হবে এবং স্টুডেন্টের যে পার্সেন্টেজ সেটি আমরা এখানে নতুন অ্যাড হয়েছে দেখে নেব। এইভাবে সব কিছু দেখে নেওয়ার পর আমরা সাবমিট করলেই সেটি verify হয়ে যাবে। যাই হোক, এইভাবে আপনারা verify করুন এবং যদি কিছু প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করুন, আমিও উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।